মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের আইকনিক চরিত্র টনি স্টার্ক বা আয়রন ম্যান হিসাবে খ্যাত হলিউডের জনপ্রিয় অভিনেতা রবার্ট ডাউনি জুনিয়র ফের আলোচনায়। অ্যাভেঞ্জার সিরিজে বিশাল অবদান রাখা এই হিরো এখন গড়তে যাচ্ছে ইতিহাস। খবর এসেছে, এবার নতুন দুই মার্ভেল সিনেমা অ্যাভেঞ্জার ডুমসডে এবং অ্যাভেঞ্জার সিক্রেট ওয়ার্স এ দেখা যাবে তাকে নতুন ভূমিকায়। সেখানে রবার্টের অবতরণ ঘটবে ডক্টর ডুম চরিত্রে। আর এসব প্রকাশ্যে আসতে আলোচনা রবার্ট ডাউনি জুনিয়রের পারিশ্রমিক আকাশ ছোঁয়া। বলা হচ্ছে, মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের সঙ্গে রবার্টের সর্বকালের অন্যতম বড় পারিশ্রমিক চুক্তি হলো। ভ্যারাইটি এর প্রতিবেদন জানা গেছে, এই দুই সিনেমার জন্য এই অভিনেতার চুক্তির মূল্য একশো বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি, যা বাংলাদেশি টাকায় বারোশো কোটি টাকার কাছাকাছি।